লোকসভা নির্বাচনে আপনাদের ভালো ফল হয়নি, কি এমন মানে আপনাদের কাছে কি এমন বিষয় আছে যাকে কেন্দ্র করে আপনারা মনে করছেন যে ছাব্বিশে আপনারা ফিরে আসবেন? কোন জায়গাটা, কোন বিষয়টা যেখানে তৃণমূল দাবি করছে যে রাজ্যের বহু উন্নতি হয়েছে, মানে কোন সেই মানে
দেখুন, আমাদের একটাই কথা, আমি মনে করি যে সনাতনী ছাতার নিচে সবাই এসে গেছে। আমরা বেসিক্যালি হিন্দুরা সব সনাতনী, তো এই সনাতনী ছাতার নিচে এসছে। সনাতনীটা একটা ধর্ম নয়, সনাতনী একটা একটা গর্ব, আমাদের গর্ব। নিজেদের সনাতনী বলুন, বুক চাপড়ে বলুন, বুক চাপড়ে বলুন কে হাম সনাতনী হ্যায়, দেখবেন নিজের মধ্যে একটা গর্ব আছে। সেইটার উপর ডিপেন্ড করছি আমরা।
বত্রিশ পার্সেন্ট বাদ,
ডিপেন্ড কি করছি, we are sure about it, we are sure.
বত্রিশ পার্সেন্টকে বাদ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই বাদ দিয়ে we don't want them.
মিঠুনদা, আপনি যে অঞ্চলে আজকে মিটিং করলেন এটা আপনার পরিচিত জায়গা এবং দীর্ঘদিন আপনার একটা বড় সময় এই অঞ্চলেই কেটেছে আর কি। আজকের মিটিং এর পালস কি মনে হয়?
দেখুন, সবার মধ্যে একটা জোশ রয়েছে, সবার মধ্যে একটা আক্রোশও রয়েছে, কেন এরা সব জায়গায় আক্রান্ত হয়েছে।
মানিকতলাতে
বুথে বলুন, বাইরে বলুন, বাড়িতে বলুন, কাজকর্মে বলুন, এরা একটা প্ল্যান করে আমাদের কর্মীদের আঘাত করার চেষ্টা করেছে, সেইটা শুনলাম। কিন্তু কারো জোশ কমেনি। তারা অনেকে অনেকে আছে তারা মার খেয়েও বুথে বসেছিল। আমি সেই ধরনেরই লোক চাই যারা মার খাবে। এই জন্যই বলেছি, বারবার বলছি যে মার খেয়ে ফিরে আসবেন না। আর যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে, আমরা ঠিক সেইভাবে ওদের সাথে ব্যবহার করবো। Thank you.
এই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে। আপনি গতকাল যা বলেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনি আচ্ছা কারণ নাম বলছি না, তৃণমূলের তৃণমূলের নেতারা।
আপনি দয়া করে কারোর সম্বন্ধে কোনো কথা বলবেন না। যে যা বলার বলুক, আমার কাজ আমি করবো, ওদের কাজ ওদের করতে হবে।
কর্মীরা মার খেয়েও দমে যায়নি। উত্তর কলকাতা বিধানসভা সিটগুলোতে কি জোরদার ফাইট দেবে বিজেপি?
এবার তো সব জায়গায় জোরদার ফাইট হবে, এটা গ্যারান্টি, জোরদার ফাইট হবে।
হাড্ডাহাড্ডি লড়াই।
না, আপনি এক সপ্তাহের মধ্যে উত্তর কলকাতায় দুটো সভা করলেন, সেখানে দাঁড়িয়ে কি এখানে
আমি এখন দাদা যাতে বারোটায় লোকসভা আমি কমপ্লিট করেছি, আমি একশো ষাট একশো সত্তর কমপ্লিট করব, তারপরে আপনাদের সাথে কথা বলবো। যখন সাপ সাপকে খায় তখন দেখেছেন খেতে থাকে? যখন বড় সাপ একটা সাপকে ধরে খায়, দেখেছেন তাকে খেতে? সে তার নাক চোখ মুখ একসাথে ধরে টানে। এখানে তাই ব্যাপারই হচ্ছে।
কিন্তু বদনাম দিচ্ছে বিজেপিকে, বলছে আজকে
তবে ওই বিজেপি আপনার তৃণমূল তৃণমূলের লড়াই হলে বিজেপি করছে, বিজেপি করতে গেল। তৃণমূল তৃণমূলের লড়াই হচ্ছে, সেখানে বিজেপি কি কি করবে? না বিজেপির কথা কেউ শুনবে? এটা অদ্ভুত কথাবার্তা। ওরা যেভাবে কষ্ট করে কাজ করে আমি দেখেছি। ওসব খালি মাইকে বললে ওসব হবে না, চোখে দিকে দেখিয়ে তারপরে বলুন।
না, মুখ্যমন্ত্রী তো স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছে।
উনি বলছেন এখানে অনেক কাজ আছে।
মঞ্চ থেকে পুরো স্ট্যাটিস্টিক্স দেখিয়েছেন যে কত পার্সেন্ট বেকারত্ব এখানে ঘুচিয়েছেন।
ও বাবা, তাহলে তো ভাই আমি বলতে পারবো না এগুলো। উনি তো অলমোস্ট শেষ করে দিয়েছেন বেকারত্ব, তাহলে তো চিন্তার কিছু নেই, পশ্চিমবাংলা তো সোনার বাংলা হয়ে যাবে।
বলছে পশ্চিমবঙ্গে দেড় কোটি লোক কাজ করে যারা বাইরের রাজ্য থেকে আসে, পশ্চিমবঙ্গ থেকে বাইরে যায় বাইশ লক্ষ লোক, যা সরকারি হিসেব। মানে সরকারি।
এগুলো তো সরকারি হিসেবে, ভালো করে দেখুন। আমি যেখানে হোটেল করেছি সেটা হলো একটা সেক্টর, IT sector, সাড়ে তিন হাজার একরের উপর। আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, ওখানে পরিযায়ী শ্রমিক রয়েছে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। মানে সাড়ে তিন হাজার একরের উপর আর একটা ব্যাঙ্গালোর ধরুন তৈরি হচ্ছে সেখানে। সেখানে প্রত্যেক জায়গায় যারা কাজ করছে, এমনি দেখা গেলে বলুন না কেমন জানেন এখানেও সব সব বাঙালি, সব পশ্চিমবঙ্গ থেকে, মুর্শিদাবাদ, মালদা, এখানে সব। কি বলছেন কি কোনো? আমি ভাই এত ডিটেলসে যেতে চাই না, বলুন কি আর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।